নমস্কার। রাজযোগের পঞ্চম অধ্যায় আধ্যাত্ম প্রাণের সংযম থেকে প্রাণায়াম-সাধনের দ্বিতীয় ক্রিয়া সম্পর্কে আজ আলোচনা করব। ইড়া অর্থাৎ বাম নাসা দ্বারা ধীরে ধীরে ফুসফুস বায়ুতে পূর্ণ করো। ওই সঙ্গে স্নায়ুপ্রবাহের উপর মনঃ সংযম করো। ভাবো তুমি যেন স্নায়ুপ্রবাহকে মেরুদণ্ডের নিম্নদেশে প্রেরণ করিয়া কুণ্ডলিনী শক্তির আধারভূত মূলাধারস্থিত ত্রিকোণাকৃতি পদ্মের উপর খুব জোরে আঘাত করিতেছ। তারপর ওই স্নায়ুপ্রবাহকে কিছুক্ষণের জন্য ওই স্থানেই ধারণ করো। তারপর কল্পনা করো যে ওই স্নায়ুপ্রবাহকে শ্বাসের সহিত অপরদিকে বা পিঙ্গলা দ্বারা উপরে টানিয়া লইতেছ। পরে দক্ষিণ নাসা দ্বারা বায়ু ধীরে ধীরে বাহিরে নিক্ষেপ করো। ইহা অভ্যাস করা তোমার পক্ষে একটু কঠিন বোধ হইবে। সহজ উপায়, প্রথমে অঙ্গুষ্ঠ দ্বারা দক্ষিণ নাসা বন্ধ করিয়া বাম নাসা দ্বারা ধীরে ধীরে বায়ু পূরণ করো। তারপর অঙ্গুষ্ঠ ও তর্জনী দ্বারা উভয় নাসা বন্ধ করো এবং মনে করো যেন তুমি বায়ু প্রবাহটিকে নিম্নদেশে প্রেরণ করিতেছ এবং সুষুম্নার মূলদেশে আঘাত করিতেছ। তারপর অঙ্গুষ্ঠ সরাইয়া লইয়া দক্ষিণ নাসা দ্বারা বায়ু রেচন করো। তারপর বাম নাসা তর্জনী দ্বারা বন্ধ রাখিয়াই দক্ষিণ নাসা দ্বারা ধীরে ধীরে পূরণ করো ও পুনরায় পূর্বের মতো উভয় নাসারন্ধ্রই বন্ধ করো। চারি সেকেন্ড ধরিয়া বায়ু পূরণ করো, ষোলো সেকেন্ড বন্ধ করো, পরে আট সেকেন্ড ধরিয়া বায়ু রেচন করো। ইহাতেই একটি প্রাণায়াম হইবে। ওই সময়ে মূলাধারস্থিত ত্রিকোণাকার পদ্মটি চিন্তা করিতে করিতে ওই কেন্দ্রে মন স্থির করিবে। এরূপ কল্পনায় তোমার সাধনে অনেক সুবিধা হইবে।